চোৰ কোন নাই কার কান্দৰ খার চুচকে কান্দু খার চুচকে কান্দৰ থাকে উঠব কান্দুৰে উঠবো তোরা দুটা চুৰি করছোস আমি করতে চাই নাই ও আমারে করাইছে সোহাগ ভাই রে পুরা এলাকাটা খুঁজ্জা তন্ন তন্ন করিয়া লাইলাম হিরি হি এই যদি সুহাগ ভাই পোলাপান্ডে কারাই গেছে হে হন যদি হে ডাক দে যদি আমারো কারায় কিন্তু ডাক তো দিতে কারণ দরকারটা আমার রিক্সটা লই এই লই তখন যদি নেক্সট টাইম দেই না চুরি টুরি করছস তখন খবর আছে দেই জান ভাই সোহাগ ভাই আপনার এসে কেমনে কই আপনার মা তো যদি গরম পোলাহান পিডাইলেন ভাই ওই কি আমার একটু মার্কেটে যাওয়া লাগতো আমি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনবো তো আপনি যদি আমার একটু যাইতেন আপনি আবার একটু ভালো পোজেন্ট হোজেন তো

না এই যে আপনি মোবাইল কেনার ব্যাপারে নিয়ে দিলেন মোবাইলটা দেখে উনি কিনে দিলেন এটা আমার ভাল লাগছে না আমার অবশ্যই ভালো লাগছে সোহাগ ভাই আপনি তোমার ভাই আপনারা বুঝে এলে বসবেন ভাই পকেটটার মধ্যে একটা টাকাও নাই মোবাইলে যে রিচার্জ করবো সেই টাকাও নাই পারলে আমার বিশটা টাকা দেন আর ভাই হনেন আপনারা যে কইছিলাম না যে খাও মুড়ে আমি খাও ভাই ভাই আমি আপনার ছোট ভাই না আপনি আমার সমস্যাটা বুঝবেন না আমি তো ভাই আপনার খাও একদম দিল থেকে নিয়ত করে লাইছি ভাই খাও তো খাও তবে ভাই আজকে না আজকে তো ভাই টেয়া বসা না এটা তো আপনি বড় ভাই হিসেবে বুঝতাছেন না ভাই আপনি হনে জান খা ভাই কালকে সকালে ভুরে আমি একটা তাজা মুরগি ধরে গ্রিল করে আপনার লিগে লয়ে মু ভাই আপনার নিজে রাতে খাওয়াই দিব ভাই আপনি হন জান আমি আপনার ভাই না ছোট ভাই না আপনি আমার কষ্ট বুঝবেন না আপনি বাসা যান কালকে সকালে আমি খাওয়া গিরিল গ্রিল করিয়া জানগা ভাই জানগা আয় রে গরম রে ভাই ফ্যান হবে না ভালো কি ফ্যান লাগবে সিলিং না চার্জার ফ্যান হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যান হ্যাঁ আছে ওই যে দেখেন আরিফ বাইকের চার্জার ফ্যানটা দেখাও তো জি জি দেখেন ওড়ি ওড়ি এই যে ভাই খুব ভালো মানের একটা চার্জার ফ্যান এই ফ্যানটাতে ছয় সাত ঘন্টা চার্জ থাকবে মিডিয়াম ভাবে চালাইলে ভাই এর দাম কয়টা ভাই যদি দামাদামি না করেন একদম আমি সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো ভাই একটু কম রাখেন না ভাই কম নাই ঠিক আছে তাহলে দেন শক ভাই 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 এসে নে ভাই আসসালামু আলাইকুম ভাই আপনি এই জায়গায় ভাই কান ভাই একটু কাজ আছে ভাই আমার এলাকার বড় ভাই সিলিয়ার আরে মামন কি অবস্থা ভালো আছস হ্যাঁ দোস্ত ভালো আছস না ভাই আপনি আরে চিনেন হ্যাঁ আমার ছোট বলার বন্ধু তো মামন ও ভাই হইছে কি আমি না একটা ফ্যান কিনতাইছি তো আপনি যে তো ফ্রেন্ড একটু কমাই টমা কই দেন না ভাই ফ্যানটা লয়ে যায় দে দে এলাকার ছোট ভাই কইটাকে চাইছ দোস্ত এটা আমি সাড়ে পাঁচ টাকা বইলা দিছি আর কি আর কি সাড়ে পাঁচ এলাকার ছোট ভাই না ও মা তোমার সাড়ে তিন হাজার টাকা রাখিস দে সাড়ে তিন হাজার টাকা ব্যস্ত হয় না ওই যে হ্যাঁ দিদিকে দেখছে দাও টাকা দাও এত মোটামুটি সাড়ে পাঁচ হাজার পুড়ে আছে কিন্তু এইখানে কোন দুই হাজার টাকা প্যান্টে চিপাই রাইখে দিই এই যে ভাইটা ভাই অনেক ভালো হয়েছে ভাই আমি অনেক খুশি হয়েছি কারণ যে কয় টাকা লয়ে বড় বড় ওই কয় টাকা দিয়ে সুন্দর একটা ফ্যান মিলাই দিয়েছেন ভাই ভাই আপনি কিন্তু আমার কাছে একটা খাওয়ান পাইবেন সেটা কিন্তু আমার মনে আছে আজকেও কিন্তু বিশাল একটা পার্টি হয় এটাও কিন্তু মনে হয় আজকে সন্ধ্যায় আজকে সন্ধ্যায় ভাই বরপুর খাওয়ান হইবো ভাই আজকে আমি নিজে পার্টি দিব এই বাইরেও কিন্তু লয়েবেন ভাই আমি কিন্তু বরপুর খাওয়াবো ভাই গলা পর্যন্ত খাইবেন আমি ভাই জায়গা ভাই অনেক গরম তো জায়গা ভাই সন্ধ্যায় বরপুর এখন টাকা নাই না লেহনই খাওয়াইতাম থাকেন তাহলে বাইরে লয়েন

তুই আর জীবনেও খুঁজে পাবি না আরে খুস্ত হলে আর পিছনে তোর দৌড়ে তৈব হুম যা করার করতেছি সমস্যা নাই চল আয় বাজারে যাই পঞ্জি ফিরুর হাই হাই রে এডে যদি দে হে না খাইয়া ছাড়বো না তাড়াতাড়ি পোলা ভাই একটু কাঁচা জাল বাড়াই দিয়া বোম্বাই মরিচ দিয়া একটা ইয়া দেন তো বেলপুরি দেন के टाइम में ना की खाया मैं ओह नां डॉक्टर इतनी दोषी शुआंग दोषी हाँ बड़ा ताकतने है सूट्टे कलोगा के अरे अर कोई दिन पला थक भी तू ही ना हमारा खावाज बात पर घर बात पर तोरेस का आमरना हम दूजों ने खाई थी ओने कष्ट करे दोषी तोरेस भाई आज के तो अमी खावन लगे बे दहन ना मैं नीजों कह

এই একটা হইবে না আমার আরো লাগবে আমার লগে একটা মোরগ পোলাও লইয়া যা যে আচ্ছা আনছো দুইটাই মিললে যেই হারে খাইতে আছে মনে হইতেছে আমাকে আতালের কোরবানির গরু বেচতে হবে দুইটার খাওয়ানোর বিল দিতে হইবে না বিল ডাউন যাবেন না সিস্টেম করতেই হবে ভাইয়া এই যে এত খাবার খাইতেছেন হজম করার জন্য কোক খাওয়া লাগবে না হ্যাঁ কোকলে ভালো হয় দেখে আমিও ভাবছিলাম যে খাবেন এখন হইছে কি এখানে তো ফ্রিজ নষ্ট বুঝছেন আমি একটা 2 লিটারের ভালো চাই বড় কোকলে কি বলেন নাকি আপনি যাবেন না নো আরে ঠিক আছে ভাই খান পেট ভরে খান আর দেবো এ ভাইয়াদেরকে আর মুরগ পোলাও দেন এই ভাইয়াকে আর তেহারি দেন নিয়ে আসি না নিয়ে আসতেছি আচ্ছা ভাইয়া শুনেন না ওই দাদা ভাই হয়েছে কি ওই ভাইয়েরা তো খাচ্ছে আমি তো ওই বিরিয়ানি আর তেহারি ওইগুলা খাই না বুঝতে পারছেন আমি তাদের ছোট ভাই ভাইয়া বলছে একশো বিশ টাকা দেওয়ার জন্য আমি অন্য কিছু খাবো আর ওই যে বিল দেওয়ার সময় বাকি টাকা আপনাকে দিয়ে দেবে হ্যাঁ যা পাবেন তাহলে একশো বিশ টাকা দেন জে দাদা আসসালামু আলাইকুম আসি কি রে ভাই আমি বুঝলাম না তুই কারে কোকানতে পাঠালি বেড়া তিন ঘন্টা হয়ে গেছে এখন আইতেছে না আবার তো ক্ষুধা লেগে গেছে গা হ্যাঁ না হ্যাঁ কোকের বদলে পানি খেয় পেটা দোকান বন্ধ করার সময় হয়ে গেছে তো যদি বিলটা দিয়ে সয়ে সালামত বের হতেন তাহলে অনেক খুশি হতাম মানে অনেক প্লেট জমা হয়ে গেছে তো এগুলো ধুতু করতে হবে আমাদের টোটাল বিল কত হইছে 2550 টাকা আর আমার টিপস 50 টাকা মোট 2600 টাকা দিলে ইলাটা ছুটে যায়